বান্দরবন বাংলাদেশের দক্ষিণ পূর্ব পার্বত্য জেলা। এটি পাহাড়ের সৌন্দর্য বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে এই শহরে না আসলে, এই জেলায় না আসলে আপনি বুঝতে পারবেন না। এত সুন্দর অপরূপ দৃশ্য এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না। বান্দরবন এমন একটি জায়গা, সেখানে আছে নীলগিরির মতো একটা সুন্দর জায়গা, থানচি, বগালেক, তারপর রেমাক্রি, অপরূপ সুন্দর সব জায়গা। আপনাকে আসলেই সময় নিয়ে আসতে হবে পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখার জন্য। পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখতে হলে অবশ্যই বান্দরবনে আসতেই হবে। এখন আছি আমি বান্দরবনে। বান্দরবনের এই অপূর্ব দৃশ্যটা দেখা যাবে সাঙ্গু নদীর তীরে। একটা পাহাড়ের উপর একটা রিসোর্ট আছে, এই রিসোর্টটা থেকে খুব সুন্দর দেখা যায়। চমৎকার দৃশ্য দেখতে হলে বর্ষায় আসতে হয়। আর আসলে এই সবকিছু মিলে অপূর্ব সুন্দর বান্দরবন বাংলাদেশের অন্যতম একটা সৌন্দর্য সুন্দর জায়গা। দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে সেগুলো আসলে অনেক উঁচু পাহাড়। আমার ক্যামেরা হয়তো অত স্মার্ট না, সেজন্য রিয়েল সিনারিটা আমি তুলে ধরতে পারতেছি না। দেখুন পুরোটা জায়গাটা কত সুন্দর, যেন নেপাল কিংবা ভুটান চলে আসছে আর কি, সেরকম মনে হচ্ছে। অসাধারণ। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, থাকারও ব্যবস্থা আছে। দেখুন, ধন্যবাদ। আমরা এরপরে গেলাম নীলগিরি। নীলগিরি যাওয়ার পর পরে পাহাড়ি রাস্তা বেয়ে আবার ফিরতে শুরু করি চট্টগ্রাম শহরের দিকে। চট্টগ্রাম শহরের দিকে ফিরতে গেলে রাস্তার আশেপাশে দেখবেন সবুজ আর সবুজ। আর বর্ষাকাল তো, বর্ষার সৌন্দর্য দেখতে হলে অবশ্যই পাহাড়ে যেতে হবে। পাহাড়টা এমনই লাগে যেন আপনি একটা অন্যরকম অন্য জগতে চলে আসছেন। আমি পাহাড়কে প্রচণ্ড রকম ভালোবাসি। আঁকাবাঁকা পথ এবং চারিদিকে সবুজ উঁচু উঁচু পাহাড়, মনটা ভরে যায়। সমুদ্র থেকেও পাহাড়কে আমি অনেক ভালোবাসি। আপনিও ভালোবাসতে পারবেন যদি বান্দরবন গিয়ে এই পাহাড়ময় ভূমিটা দেখে আসেন। চলুন আরও দেখি।